শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় ভোর 4টে। এখন আমার হাজব্যান্ড কাঁটায় যাবে বলে রেডি হয়ে গেছে। এখন সকালবেলা বাবা গেছিল কলে জল আনতে। আমাদের তো কলের জলেই সমস্ত কিছু হয়, মানে পুকুরের জল তো এখন নষ্ট হয়ে গেছে, তাই কিছুই করা যায় না। বাবা এবারে খাওয়া দাওয়া করে যাবে কাজে। আমি সমস্ত কিছু টিফিন করে দিয়েছি, গুছিয়ে দিয়েছি। এবারে বাবা মা কাজে চলে গেছে, আমি এখন আমার কাজকর্ম করব। নিচে দাদু দিদা খাওয়া দাওয়া করছে আর আমার ছেলে ঘুমা কাঁটা থেকে এসে কাজে যাবে। তো চলো আজকে জামা কাপড়টা মেলবো অনেকক্ষণ ধরে, মানে অনেকক্ষণ বলতে যতক্ষণ লাগে জামা কাপড় মেলতে, অন্য সময় তো কাটছাট করে ছোট করে দিই। আজকে তোমাদেরকে আমার কিছু মনের কথা বলার আছে, তাই আর বেশি কাটছাট করলাম না। তো আজকে আমি ভীষণ খুশি, কেন বলো তো? হ্যাঁ, আমি অন্যের কষ্টে খুশি। এটা হওয়া ঠিক নয় যে পরের কষ্ট দেখে আমি খুশি হচ্ছি, সেটা আবার বলছো। হ্যাঁ, নিশ্চয়ই তোমরা এই কথাটা বলবে। তার আগে আমি তোমাদেরকে বলে দিই কেন আমি অন্যের কষ্টে খুশি। আজ থেকে প্রায় 8 বছর আগের কথা বলছি। যে দিনগুলো আমার গেছে না, এক একটা দিন এক একটা বছরের সমান। তো সেই দিনগুলো আমি কিভাবে কাটিয়েছি, আমার পরিবার কিভাবে কাটিয়েছে, সেটা শুধু যারা এখানে ছিল আমাদের পরিস্থিতি দেখার মতো তারাই জানবে। তো সেই যে ঘটনাটা আমার সাথে ঘটেছিল, আমার কারণে আমার পরিবারকে অনেক ছোট হতে হয়েছিল, এমনকি আমার মায়ের বাড়ি, মাকে, আরও সবাইকে, আমার শ্বশুর বাড়ির সবাইকে। তো সেই দিনটা আজকে আরও একজনার জীবনে ফিরে এসেছে। তো কি হয়েছে সেটা তো আমি তোমাদেরকে আস্তে আস্তে জানাবো। তো এত গালাগালি, ভালো মন্দ কথা, পেটের ভাত হজম হতো না, গলা থেকে কিছু খাবার নামতো না, শুধু কাঁটার মতো শরীরে বিদ্ধ যে এই ঘটনাটা আমার সাথে ঘটলো, শুধুমাত্র পরের বাড়ি যেতাম বলে, পাশাপাশি যেতাম বলে এত বড় বদনাম। তো সেটা আমি আস্তে আস্তে কাটিয়ে উঠেছি, এখনও পর্যন্ত গেঁথে আছে কাঁটার মতো। সেটা এ জীবনে হয়তো সরবে না আমার মাথা থেকে। 3-4 লাখ টাকার জিনিস চুরির বদনাম। তো সেই দিনটা যখন আরও একজনার জীবনে এসেছে, সে সেই সময় আমার সাথে সারা পাড়ার লোক কথা বলতো না। সে সব সময় আমাদের সাথে যাদের শত্রুতা হচ্ছিল তাদের গলায় গলায় ভাব, সেই নিয়ে হাসাহাসি করতো। কত রোজার কাছে গেছে, চাল পোড়া খাইয়েছে, বাটি চেলেছে, পুলিশ কেস করেছে, আরও কত কী। সেগুলো তোমাদেরকে আমি ডিটেলসে পরে জানাবো। কিন্তু তার জীবনে সেই সিকিভাগও কিছুই হয়নি, তাতেই তার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর আমি এমন কোনো পাড়া নেই যে সেই পাড়ায় আমার নামে বদনাম হয়নি। আমাকে ওই বদনামের জন্য সারা পাড়ার কাছে আমি ফেমাস হয়ে গেছি। একদিক থেকে মনে হচ্ছে যে এবারে শুধু দেখ কেমন লাগে, অন্যের আনন্দে আনন্দিত হয়েছিলি না, নিজের জীবনে যখন এই ঘটনাটা ঘটে দেখ তো কেমন লাগে কষ্টটা, যে শুধু শুধু মিথ্যে বদনাম নিতে। তো সেসব কথা আমি তোমাদেরকে পরে বলবো, চলো কাজকর্মগুলো করি। আমি তোমাদেরকে যে কথাগুলো বললাম সেগুলো কিন্তু সবটাই সত্যি, তার মধ্যে একটাও কোনো মিথ্যে নেই। তো সেই দিনগুলোকে আমি এখনও পর্যন্ত ভুলতে পারছি না। আমার ভিতরটাকে পুরো ঝাঁঝরা করে দিয়েছে বলতে পারো। প্রত্যেকটা মুহূর্তে এখনও সেইগুলো চোখের সামনে ভাসছে। তো আমার পাশে ঘন্টার আওয়াজ শুনতে পাচ্ছ ঠিকই, গির্জার ঘন্টা পড়ছে। তো আমি এখন এখানে বসে আছি, আমার হাজব্যান্ড এখনও আসেনি, মাছের কাঁটায় গেছে সেই ভোরবেলায় 4টের সময়। তো দেখি কখন আসে, এসে আবার কাজে যায় কি কটার সময়। আজকে যেহেতু প্রথম গেছে বুঝতে পারছি না কখন আসবে, এসে আবার কাজে যাবে কি যাবে না। তো চলো দেখতে থাকো ভিডিওটি, আস্তে আস্তে আরও অনেক কিছু জানতে পারবে আমার বিষয়ে। আমার জীবনটা না পুরো একটা বন্ধ পাতা, বন্ধ বইয়ের মতন পড়ে আছে, যার কোনো আর উন্নতি নেই। সকালবেলায় দেখো আমার বোন এসেছে আজকে। ও আর এখন থাকতে পারে না, তাই একবার করে আমাকে দেখে যায় এসে। আমি বলি গাড়ির আওয়াজ হচ্ছে কোথায়? দাদু দেখো এখন গির্জায় যাচ্ছে, দাদু আর দিদা যাবে। ফ্যান বন্ধ করিনি তো, আর কারেন্ট চলে গেছে। মা আজকে তাড়াতাড়ি গেছে।
আমি যাই প্রতিদিন হয়
এরকম বাক্স হয়নি দেখ সব পোস্টারে পোস্টারে, ওর ভিতরে কোটি কোটি টাকা আছে, যে পারতে পারবে তার।
না, এখন আমাদের পায়ে ঢোকেনি। মানে
হ্যাঁ, সরকার থেকে ওর ভিতরে কোটি কোটি টাকা দিয়ে গেছে।
ঘোড়ার মাথা।
ঘোড়ার মাথা নয়, সত্যি কথা।
তাহলে যে বক্সটা লাগাচ্ছিল তারাই বের করে নিয়ে গেছে।
না, ওরা তো সরকারের লোক, বলেছে যে পারতে পারবে তার।
কি ওটা?
আমার নয়।
তাহলে সবাই সবার দিচ্ছে।
কি বেচে এটা ভোঁদা বললুম, বলে এটা খেয়ে আমার বললি।
মাছের কাঁটা ওই ধারেই রাখো না, চুবড়ির এক ধারে। তেল, মাছের কাঁটা তেল
মাছ বিক্রি হচ্ছে, দাম শুনলে পাগলা হয়ে যাবে।
এটা আমার ছোটবেলা থেকে ভালো লাগে।
কম,
কাটাপোনা 90 টাকা, বড় মাছ 100 টাকা।
ওখানে তো কম।
এইগুলো জ্যান্ত আছে।
এই পাঙস ট্যাংরা,
মাংস ট্যাংরা নয়, এটা বোয়াল মাছ।
ও বাবা, এই বড়টা জ্যান্ত আছে।
না মরে গেছে।
এগুলো বিক্রি করতে
কেন কে নেবে মাছ?
নেয়ার মাছ এই ইয়ে, আমাদের তো মাছ রয়েছে।
বেচে দিতে পারিস তো বেচে দে,
কত কত এই তেলটা থাক।
ওটা থাক, কত করে আমি জানি। বোয়াল মাছগুলো, বোয়াল মাছ রেখে দিই।
এ ছোটু, কি মাছ কিনবি বলছিলি?
বল
আমার বোন বলছিল, দিদি আমি কিন্তু বেশিক্ষণ থাকবো না, দিদাকে গিয়ে তুলতে হবে, আবার মাছ কিনতে হবে। এখনও এত সকাল সকাল মাছ ব্যাপারই বসেছি কি কে জানে। তো এই মাছগুলো বিক্রি করে দেবো বলেছিলাম, তো মাকে ফোন করে জিজ্ঞাসা করলাম তুমি কি নেবে? তো মা বলল ঠিক আছে দিয়ে দে, 100 টাকা দিচ্ছি ওই মাছগুলো। তো বোন নিয়ে চলে গেল। 790।
তাই
তুমি আমি পয়সা নিয়ে যাবে আনবে তো, পয়সা না নিয়ে গেলেও দেবে ওরা।
পয়সা নিয়েছে না কেন?
আনতে পারো নি মাথা এই কাঁটা
হয়।
আমি এটা খাবো না।
কেন, আমরা কি খাইনি? ঠিক আছে যা তাহলে কাল স্কুলে। আমি এখন গেছিলাম আমার বান্ধবীর কাছ থেকে সেলাই আনতে, ওর মেয়ের নাচের। তো এই যে দেখো বাগানের কাছে দাঁড়িয়ে আছি, এবারে বাড়ি গিয়ে কাজকর্মগুলো সব করবো, ছেলেকে খাওয়াবো। তাহলে চলো বাড়ি যাই। এরো বাবা পান্তা খাচ্ছে, তুই রুটি চা খেয়ে নিবি। বাগান থেকে এসে প্রথমে থালা বাসনগুলো মাজলাম, তারপরে এখানে মাছ ধুয়েছি। এই যে মাছগুলো, এখানে আছে মাছের ছাঁট আর কটা বোয়াল মাছের পিস। এগুলোকে ভালো করে ধুলাম, এগুলোকে রান্না করব। এটা করব বেগুন আলু টমেটো দিয়ে কষা কষা, আর এটা শুধু টমেটো আলু দিয়ে করব। আর বাকি মাছগুলো তো বোনের কাছে বিক্রি করে দিলাম, তো এগুলো করলাম। তারপরে ঘর দাবাটা ঝাঁট দেওয়া ছিল, মুছলাম, চারিদিকটা মুছে পরিষ্কার করে নিয়েছি। এখনও ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে। তারপরে এই জামা কাপড়গুলো কাচলাম, সকালে যেগুলো কেচেছিলাম সকালেরগুলো আগের দিনের মেললাম, আর এখন এই এক বালতি কাচলাম। বিছনার চাদর টাদর সব মেলতে যাব। তারপরে ওইখানে ড্রাম খালি করেছি, ওইগুলো নিয়ে জল আনতে যাব। আর দেখো এত হাওয়া হচ্ছে, উঠানটা সকালবেলা ঝাঁট দেওয়া, আবার পাতা পড়ে ভর্তি হয়ে গেছে, তো এগুলোকে একটু ঝাঁট দেবো। ওই সাইকেল নিয়ে যাব কলে।
আর দিদা এখন গেছিল পুকুর ঘাটে, ওই হাঁড়ি দুটোকে মাজলো। চলো কাজকর্মগুলো করে নিই। আবার সেলাই আনলাম, সেলাই বসতে হবে একটু, আবার রান্না করতে হবে, অনেক কাজ। এ দেখো আমার ছেলে বিছানাটা কি করেছে, বিছানাটা গোছানো ছিল, পুরো গুটিয়ে লন্ডভন্ড করে দিয়েছে। আর আমার এই মেশিনের ওপর সবসময় অগোছালো হয়েই থাকে। দাদুর ওষুধ, তেল, জলের বোতল, নানান রকম জিনিস হাতের কাছে। তো এগুলোকে সরিয়ে আমাকে সেলাই করতে হয় রোজ, আবার গুছিয়ে দিতে হয় ওরকম করে। চলো কাজকর্মগুলো করি। আর এখানে দেখো ফ্রিজের মধ্যে আছে টেংরি, ফ্রিজের মধ্যে আছে টেংরি। এই যে কালকে সেই টেংরি দেখিয়েছিলাম, এগুলো আজ আর হবে না। সন্ধ্যাবেলা রাত্রেবেলা তো সবাই তরকারি দিয়ে খায় না, জল ঢালা ভাত খায়। তো আজকে হয়তো হবে না, কালকে হবে। খুব বরফ জমে গেছে দেখো পুরো আমাদের এই ছোট্ট ফ্রিজটাতেও। এই এটা থাক। আর এইখানের মধ্যে আছে দেখো, এটা কালকে দিদা উনান থেকে ভেজে এনে রেখেছে। আমাদের বাড়িতে এত পিঁপড়ে, তাই বললাম ফ্রিজের মাথার উপর রাখো যদি পিঁপড়েটা না ধরে। তো এখানে আছে শোল মাছ আর মাগুর মাছ, শিং মাছ সব একসাথে ভাজা আছে। ভেজে রাখলে নাকি টেস্ট বেশি হয় শোল মাছের। তো আজকে রান্না হবে এটা, আর আমি ওই মাছগুলো করবো। তো জোগাড় প্রচুর। আবার দাদু লাউ শাক করছে, তাও তোমাদেরকে দেখি আমি। বুয়ু রোদে কোথায় ঘুরছো? বাবা ওখানে নেই, বাবা নেই ওখানে, ঘর শুয়ে আছে।
এই তোদের ঘরে
শুয়ে থাকি। ও হচ্ছে যে একটু ভোর ভোর উঠতে হয়।
ফোন হচ্ছে, আমি শুনতে পাচ্ছি। এই এখানে আয়, তোর বাবা ঘরে।
ফলসাগুলো সব পাক ধরে গেছে, এইবার খালি পড়বে। ওই ঘরে, আমাদের ঘরে বাবা শুয়ে আছে। কেন খুঁজছো কেন? আর তোমার পেছনে অত ধুলো কেন? কোথায় ঘষেছো? হ্যাঁ, এইবার সারা দুনিয়া ঘুরে ঘুরে ওই খালি পায়ে এবার বিছানায় উঠে পড়বে। কোথায়? ওদিকে কি লাঠাই নিতে হবে না। ছাদে এই জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এত প্রচণ্ড হাওয়া হচ্ছে যে কি বলবো, সব উড়ে উড়ে পড়ে যাচ্ছে। ক্লিপ দিয়েছি, আরও অনেক ক্লিপ ছিল, ছেলে কোথায় ফেলে দিয়েছে খুঁজে পাচ্ছি না। আর এই বাঁশটা দিয়ে উঁচু করে দিলাম। ভাড়া না নিচু হয়ে থাকলে ভালো লাগে না দেখতে, কেমন যেন একটা লাগে। তো ভাড়া বেশ টান টান হয়ে থাকবে।
আর কি হাওয়া, সব ঝড়ে ঝোড়ো হাওয়া। আজকে সকাল থেকে মেঘ করছিল, আর সূর্যের এখন জোরও আছে। কাল আবার নাকি শুনছি ঝড় বৃষ্টি হবে, দেখা যাক কি হয়। হলে তো একটু ভালো হয়, গাছপালাগুলো শান্তি পায়। মানুষের কথা তো বাদই দিলাম, মানুষের সইতে সইতে সব কিছু সয়ে গেছে। এই গরমটাও নয় সয়ে নেবে, কিন্তু গাছপালাগুলো শান্তি পাবে। সমস্ত গাছে ফল ধরে আছে, বৃষ্টি হলে ওরাও একটু ভালো করে বাঁচতে পারবে। দেখো হাওয়ার জোরটা শুধু দেখো, সব কিছু উড়িয়ে নিয়ে চলে যাওয়ার মতো। যেমন হাওয়া তেমন রোদেরও জোর। ঠিকই আছে, চলো আমি আবার কলে যাব, কাজ আছে আমার প্রচুর। কলে থেকে এসে রান্না করব, আবার সেলাই করব। চলো যাই। কাজ বাজ নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, আজকে বেশি কিছু শেয়ার করতে পারলাম না। এখানে আলু বেগুনটাকে কষাচ্ছি, এই যে মাছের কাঁটার চচ্চড়ি, এটা দিয়েই শুধু আমার ভাত খাওয়া হয়ে গেছিলো। আর ছেলে খেয়েছে এই বোয়াল মাছটা দিয়ে, আর কিছুতেই আমাদের হাত দিতে লাগেনি। আর এখানে রান্না বান্না করে গ্যাস টেবিলটা মুছে নিয়ে থালা বাসন কটাও মেজে নিয়েছি। দিদা উনানের মধ্যে রান্না করেছিল লাউ শাকের চচ্চড়ি, আর করেছিল ওই যে মাছ দেখিয়েছিলাম সেই মাছগুলো কলমি শাক দিয়ে ঝোল। এর থেকে ভিডিওটা বড় করলে আমার ফোনের পেট পুরো ফেটে যাবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।